দর্শক, স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে কুমিল্লার জমিনের লাইভে। এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা জেলার কুমিল্লা আদর্শ সদর উপজেলার আমড়াতলী ইউনিয়নের করুনাপুর গ্রামে। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এখানে মাটি যারা কাটে দখলদারদের থেকে মাঠ রক্ষা করার জন্যই এই এলাকার সর্বস্তরের জনগণ এখানে মানববন্ধনে দাঁড়িয়েছেন। ওনারা বলছেন দীর্ঘদিন ধরে ওনারা এই মাঠে খেলাধুলা করছেন, কিন্তু এক শ্রেণীর মাটি খেকুরা এই মাঠটিকে কেটে একবারে ক্ষতবিক্ষত করে দিয়েছে। এটা হচ্ছে কুমিল্লা আদর্শ সদর উপজেলার আমড়াতলী ইউনিয়নের করুনাপুর গ্রাম। এই গ্রাম এই এই মাঠটিতে আমি জানতে পেরেছি যে ওনারা বলছেন যে আশেপাশের কয়েকটি গ্রাম কিন্তু এই মাঠটিতে খেলাধুলা করে, কিন্তু দেখা যাচ্ছে যে কিছুদিন ধরেই এই মাঠটি দেখেন কি করেছে, পিছনে আরো অংশ আছে, এই যে ঠিক মাটি কেটে ভেকু দিয়ে এই মাঠটির অবস্থা কিন্তু খুবই শোচনীয় করে রেখেছে। আমি এখানকার যারা স্থানীয় লোকজন আছে ঠিক তাদের সাথে আমি এই মুহূর্তে কথা বলবো, জানার চেষ্টা করব কারা এই মাটিগুলা কাটছে এবং কতদিন ধরে কাটছে এবং কেনই বা এই মাঠটা কেটে এই একবারে ক্ষতবিক্ষত করে দিয়েছে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইকবাল হোসাইন, করুনাপুর উত্তরপাড়া।
করুনাপুর গ্রামের। এই যে দেখতে পাচ্ছি আমি মাঠের একটি অংশ পুরোপুরি কেটে একবার ক্ষতবিক্ষত করে দিয়েছে, কে কেটেছে মাটিগুলো?
জি, মাটিগুলা কেটেছে আমাদের গ্রামের দুজন ব্যক্তির নেতৃত্বে কাটা হয়েছে। একজনের নাম হচ্ছে মোস্তফা, দ্বিতীয় জনের নাম হচ্ছে আব্দুল খালেক।
আচ্ছা,
তাদের বাড়ি করুনাপুর দক্ষিণ পাড়ায়। তারা বিগত এক মাস যাবৎ মাটি কাটার চেষ্টা করছে। তারপর আমরা বিভিন্ন ধাপে ধাপে এটাকে প্রতিহত করেছি। গত শুক্রবারে আমরা সমস্ত গ্রামের এলাকাবাসী সহ মিলে একত্রিত হয়ে এখান থেকে উৎখাত করেছি তাদেরকে, এবং একটি বেকু উপজেলা নির্বাহী অফিসারের নেতৃত্বে আমরা এখান থেকে এটা ওনার হাতে হস্তান্তর করেছি।
আপনারা এই যে ওনাদেরকে বাধা দিয়েছেন যে ওনারা আপনাদেরকে কোনো ইয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল কিনা?
প্রতিহত বলতে আমরা শুক্রবার জুমার দিন জুমার নামাজ পড়তে গেছি। আমরা যারা নেতৃত্ব স্থানীয় যারা যারা ছিলাম আমরা নামাজে গেছি, ছোট ছেলেরা এখানে ছিল, তাদেরকে বিভিন্নভাবে হুমকি ধমকি হাতে আঘাত করেছে। এক পর্যায়ে নামাজ শেষ পর্যায়ে আমি নামাজ থেকে বের হয়ে আমার মোবাইল চার্জ দিতে দিয়েছিলাম ওই ওই ওইদিকে একটা বাসাতে। তারপরে আমি ওইদিকে যাওয়ার পথে শুনি একটা বেকুর স্টারের আওয়াজ শুনছি। শোনার পরে আমি দৌড়ে আসছি, আসার পরে তারপর বলছি সবাইকে দৌড় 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 পরে আমি এদিকে দৌড়াইছি। সবাই একসাথে মসজিদ থেকে সব বেরিয়ে আমাদের ছোট ছেলেরা সহ ওই যে একটু এখান থেকে প্রায় তিনশো গজ দূরে হবে, ওইখানে যে বেকুটাকে আমরা আটকাই, আটকানোর পরে এক পর্যায়ে ওইখানে অনেক হাতাহাতি হয়। তারপরে ওইখানে আটকিয়ে
মানে প্রশাসনের পক্ষ থেকে আপনাদেরকে কি ধরনের সহযোগিতা করা হচ্ছে? এই যে মাটি কাটা কিন্তু নিষেধ, এই পাহাড়ে মাটি কাটা নিষেধ, আপনারা প্রশাসনকে জানিয়েছেন কিনা বিষয়টা?
প্রশাসন বলতে প্রশাসনকে আমরা জানিয়েছি এর আগে এক সপ্তাহ আগে আমরা মাটি বন্ধ করার জন্য আমরা কুমিল্লা পুলিশ সুপারের কার্যালয়ে ফোন করেছি, তারপরে কুমিল্লা ওসি সাহেবের সাথে কথা বলেছি এবং ট্রিপল নাইনেও কথা বলেছি। কথা বলে তারপরে এক পর্যায়ে এখানে আমাদের গ্রাম সহ উপস্থিত ছিল পুলিশের, হয়তো পুলিশ তাদেরকে ফোন ইনফরমেশন করেছে অথবা আমাদের ছেলেদের সাথে এখানে লড়াই হয় এক পর্যায়ে, লড়াইয়ের মাধ্যমে তারপরে এখান থেকে গাড়িগুলো নিয়ে যায়, বেকুটা এখানে থাকে। তারপর শুক্র তার দুদিন পর শুক্রবার হয়, শুক্রবার আমরা এখান থেকে বেকুটা নিয়ে যাই।
এখন আপনারা এই যে এলাকাবাসী যে মানববন্ধন করছেন, এখন আপনারা কি চাচ্ছেন?
জি, আমরা চাচ্ছি এই মাঠটাকে পুনরুদ্ধার করে আবার আমাদের এলাকা এবং আমাদের যুব সমাজকে আবার খেলায় উদ্বুদ্ধ করে আমাদের যুবক শ্রেণীকে সামনে এগিয়ে নেওয়ার জন্য।
এই মাঠটিতে আসলে কতটি গ্রামের লোকজন খেলাধুলা করে? ছেলেরা?
এখানে আমরা করুণাপুরের সাথে মূল মাঠটা হচ্ছে করুণাপুরে, এখানে খেলাধুলা করে গাবতলী গ্রাম, মণিপুর গ্রাম, ইলাশপুর গ্রাম, মির্জানগর গ্রাম, রঘুরামপুর গ্রাম, পাহাড়পুর, লোহাইমুড়ি, আট দশটি গ্রামের।
প্রায় আট দশটি গ্রামের ছেলেরা কিন্তু এখানে খেলাধুলা করে। আমি দেখতে পাচ্ছি এখানে আরো অনেক মুরব্বীরাও আজকে মানববন্ধনে দাঁড়িয়েছেন। এই মাঠটি আসলে কতদিন ধরে আপনারা দেখছেন বা কতদিন ধরে আপনারা এখানে খেলাধুলা করছেন?
আমার বয়স ধরেন প্রায় ষাটের গণাগণ হয়েছে। আমরা যুদ্ধের পরের থেকে এই মাঠের ভিতরে খেলাধুলা করি। আমরা ছোট বড়রা উদ্যা, আমাদের অনেক বড় অনেক মারা গেছে, হেরাও খেলে গেছে, এটার ভিতরে আমরাও খেলছি, আমাদের ছেলে মেয়েরাও খেলছে। আর মাঝখান দিয়া সাত আট বছর এটা ভিতরে খেলতে আমরা ছেলেরা দেনে গাছ লাগাইছে।
আচ্ছা,
গাছ লাগানোর পরে এরপরে জোর জবরদস্তি তারা আবার এই গাছের কাইটটা নেওয়ার পরে আবার ছেলেরা এটা দখল করছে। করার পরে ধরেন এই মাটি সকল কাটছে, এই মাটি সকল কাটতে নিচ্ছে সব সব এটি কন্ট্রাক্টরের আন্ডারে কাটা হইতেছে। কন্ট্রাক্টরের জায়গা এটি সব কন্ট্রাক্টরে দখল করছে, ভয়েস কন্ট্রাক্টর।
আপনার এলাকার মেম্বার চেয়ারম্যানকে এই বিষয়গুলো জানাচ্ছেন কিনা?
এ মেম্বার চেয়ারম্যানটা তো এতদিন আমলি ক্ষমতা ছিল, হেরা সেইভাবে চলাফেরি করছে। এখন তো ধরেন হেরা ক্ষমতা নাই, এখনকার আমাদের এটা দরকার, আমাদের না নাতিরার ছেলেরার সবার জন্য আমরা এটা প্রয়োজন।
না।
এই কারণে আমরা এটা রক্ষা করতে চাই এই জিনিসটা।
দর্শক কথা বলছিলেন, আমরা দেখতে পাচ্ছি আরো কিছু লোকজন আছে।
আর এখানে এখানে একটা এখানে গণকবরও আছে, এই জায়গাটার ভিতরে একাত্তরের যুদ্ধের সময় গণকবর আছে এইখানে, এই কান্দাটার ভিতরে,
আচ্ছা আচ্ছা,
এই সাইডটা ভিতরে একটা কবর আছে এখানে।
হ্যাঁ কবরও আছে। তো আমরা গোরস্থান হিসাবে তো এই জায়গাটা আমরা রক্ষা করার জন্য আমরা চেষ্টা করছি, এতদিন আমরা পারছি না।
রক্ষা করা দরকার।
এখন আমাদের এই জায়গাটা প্রয়োজন, অন্তত আট দশটা গ্রামের আমরা এটা ছেলের প্রয়োজন। এটা এই এলাকার ভিতরে কোনো মাঠ নাই খেলাধুলা করার লেগে।
দর্শক আপনারা জানেন যে বিষয়টি হচ্ছে যে মানুষের যে মৌলিক চাহিদা আছে যে ছটি, এর মধ্যে কিন্তু বিনোদন একটি খেলাধুলা। এই খেলাধুলা করার জন্য কিন্তু আজকের এই ঠিক এই এলাকার আট দশটি গ্রামের যুবকরাই কিন্তু এখানে দাঁড়িয়েছে, মানববন্ধন করছে। যে এই যে দেখুন, আমি যদি ক্যামেরাকে একটু ঘুরাতে বলি দিকটাতে, এই যে মাটি এমনভাবে কাটা হয়েছে পাঁচ ছয় ফুট গভীর কিন্তু করে ফেলা হয়েছে, যার কারণে কিন্তু এখানে যে কোনো ধরনের দুর্ঘটনা কিন্তু ঘটতে পারে। তো এলাকার বাসী সবাই আজকে মানববন্ধন করছে যে আমাদেরকে এই মাঠটি রক্ষা করতে হবে এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন যেন এই মাঠটিকে রক্ষা করা এবং যেন আগামী প্রজন্ম যেন খেলাধুলা করে অনেক বড় হয়, এটাই কিন্তু ওনারা প্রত্যাশা করেছেন। আমি দেখছি আরো একজন ভাই এদিকে আছেন, যারা কথা বলতে চাচ্ছেন। আমরা এই যে আপনি মাঠটিতে কত বছর ধরে খেলছেন আপনারা?
যে আমি তো আমার মানে ছোটকাল থেকে আমি আমার জন্ম এই গ্রামে, আমরা এই মাঠে খেলাধুলা করছি। তারপর আমি বিদেশ চলে গেছি দুই হাজার সাত সালে। তার সাত সালের পরে আরো শুনতেছি অনেক লোক দুষ্কৃতীরা এটা গাছ লাগাই ফেলছে, সোজাই না খেলতে পারে না এটার ভিতরে। তো এখন তারপরে গাছগুলো কাটা হয়েছে, কাটা হওয়ার পরে
বিষয়টা হচ্ছে যে আমি আর কি বলি আপনাদেরকে, মানে বলছে যে ওরা কাগজপত্র ওদের নামে আছে বা লিজ নিছে, এমন কোনো বিষয় আছে?
না, এমন কোনো লিজ নেই। এখন কন্ট্রাক্ট লিজ দিলে তো এটা আমাদের গ্রামের তারা পাওয়ার কথা, যে সরকারি আইন অনুযায়ী যেটা আমি জানি যে
সরকারি আইন অনুযায়ী কিন্তু পাহাড় কাটাও নিষেধ। ওরা যে পাহাড় কাটছে, আপনার এলাকাবাসী ওদেরকে বাধা দিয়েছেন কিনা?
পাহাড় কাটাও নিষেধ। এদের সাথে তো বাধা দিয়ে আমরা পারবো না তো, এরা তো অনেক বড় অনেক লম্বা হাত এরা, আমরা এদেরকে বাধা দিয়ে আমরা টিকতে পারবো না তো। এটা আমরা অনেকবার বাধা দিয়েছি, বাধা দেওয়া তো কোনো কাজ হয় না এটা। আবার এরা ওই মানে একেবারে মাটি কাটতেছে।
দর্শক শুনলেন এতক্ষণ কয়েকজন কথা বললো, ওনারা জানিয়েছেন যে এই এই এলাকার কিছু প্রভাবশালী ব্যক্তি আছে যারা মাটি কেকু, যারা আমরা দেখেছি যে এই যে কিছুদিন আগে বন্যা হয়েছে, গোমতীর এই বন্যা কিন্তু হয়েছে মূলত মাটি কেকুদের কারণে। আজকেও যে এই যে তরুণ প্রজন্ম যারা এখানে দাঁড়িয়েছে তারা কিন্তু যদি এই খেলতে না পারে তারা কিন্তু যে মোবাইল ইন্টারনেট ব্যবহার করে কিন্তু ধ্বংস হয়ে যাবে। এজন্য মাঠটা রক্ষা করা এই মুহূর্তে খুবই জরুরি, আমাদেরকে এই এলাকাবাসী জানিয়েছেন। তো আজকে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমি এবং কি এলাকাবাসী দৃষ্টি আকর্ষণ করেছেন বুড়িচং উপজেলা কুমিল্লা আদর্শ সদর উপজেলা এবং কি কুমিল্লা পুলিশ সুপার, কুমিল্লা জেলা প্রশাসক সহ যারা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করেছেন যেন এই মাঠটিকে রক্ষা করা হয়।
আমরা আমি একটা কথা বলি
আর কি বলতে চাইছেন বলেন?
যে আমরা এর আগে মানে পাঁচ ছ মাস আগে একবার এটা বাধা দিই, বাধা দেওয়ার পরে এখানে আমরা চেয়ারম্যানে জানাই, তখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা, চেয়ারম্যান জানানোর পরে উনি বলছে আচ্ছা ঠিক আছে আমরা এটা দেখতেছি এটা কি। তারপর উনি ওই ভূমি অফিস থেকে আসিমপুর থেকে লোক পাঠাইছে, লোক পাঠানোর পরে ওরা কি করলো, আইসা বললো যে এটা ওনার মালিকানা, এই সেই বকর সকর বইলে এরা চলে গেছে, আর এগুলো হয় না।
মালিকানা দাবি করছে, আপনারা তখন কিছু বলেননি?
আমরা তো বলছি আমরা তো যে জায়গাতে আমাদের যে আমাদের পূর্বপুরুষ যারা এখানে জন্মস্থান, তারা আমাদের জায়গার দলিল আছে, খাজনা নিয়ে সবকিছু নিচে, তারা এগুলো বলতেছে খাস, বর্তমান তারা বিপির ভিতরে আমাদের জমিগুলো ভালো রাখছে, তাহলে এই জায়গায় তাদের মালিকানা হয় কিভাবে? তো এখানে তারা তো আর সেও মানে আওয়ামী লীগের সাথেই করে, আওয়ামী লীগ করতে করার পর এখানকার তারাও তারা দলীয়ভাবে এটা চলে গেছে। এখন তো আমরা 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 পাইনি এখানে মাঠ আমরা পাইনি, আর এটা কোনো আমরা ফলাফল তাদের কাছ থেকে পাইনি আমরা। ঠিক আছে, দুইশো আড়াইশ টাকার মানে পুরা জায়গা বলতেছে আমাদের এই পুরা মৌজা,
এই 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 জায়গাটা কত দাগে আছে?
দুশো আঠাশ টাকা।
এটা দুইশো আড়াইশ টাকা জায়গা, খাস খাস পুরা খাস
এই জায়গাটা কি খাস আছে না পুরোটাই খাস?
সম্পূর্ণ কাজ, এটার কোনো মালিকানা হওয়ার সম্ভাবনা নাই।
খাস। আমরা যারা এখানে যে আমরা বাড়ি ঘর, আমরা যে গ্রামের যে লোক, এই গ্রামের মানে
মানে কিছু প্রভাবশালী লোক ওরা মানে প্রভাব খাটিয়ে ক্ষমতার
ক্ষমতা খাটাইয়া
প্রভাব খাটিয়ে
অপব্যবহার করে কিছু লাভের জন্য মাটিগুলো কাটছে। আপনারা এই যদি পরবর্তীতে কাটতে আসে তখন আপনারা কি করবেন?
মাটিগুলো কাটছে। কি করবো বলো, আমরা আমরা বাধা দিব না।
আমরা বিভিন্ন ভাবে হুমকি দামকি দিতেছে,
আমরা এখন
হ্যাঁ, কি ধরনের হুমকি দিতেছে?
বিভিন্ন ভাবে হুমকি দামকি দেয়, এই করে ফেলবো এই করে ফেলবো।
আমাদেরকে হত্যা মামলা দিবে, এই দিবে, হে দিবে।
হুমকি দেওয়া হচ্ছে?
আমাদেরকে বিভিন্ন ভাবে হুমকি দামকি দেয় যে যদি মাঠের মধ্যে আসে বা ছেলেরা যদি খেলাধুলা করে হাত ভাঙ্গা ফেলবো, পা ভাঙ্গা ফেলবো।
কে বলছে এটা?
এটা বিভিন্ন মাধ্যমে মারফতে কথাগুলো বলতেছে আর কি। এই জন্য তো ছেলেরা সাহস করে আসতেছেন।
এই যে মাটিটা এখানে কাটছে ওনার নাম কি?
মাটিটা যে কাটছে এখন উনার নাম মুস্তফা। এরপরে উনার আমরা আমাদের গ্রামের করুনাপুর
গ্রামের নাম কি ওনার?
করুণাপুরের মোস্তফা।
দক্ষিণ পাড়া। হ্যাঁ,
উনি তো অন্য গ্রামের, তো এদিকে এ সরাসরি কোনো কিছু করতে পারে না। জাস্ট আমাদের গ্রামের কিছু কিছু মানুষ আছে যেগুলা ওনাদের মাধ্যমে এই কাজগুলা করা।
ওনার মাধ্যমে দুষ্কৃতী লোকগুলো।
ঠিক সেম কন্ডিশনে এটা দুশো আঠাশ দাগ, ওই ওই যে ওইখানে ওইটিও দুশো আঠাশ দাগের ওখানে এটা হওয়ার কথা ছিল এখানে, কিন্তু উনি ওনার পাওয়ার দিয়ে ওই ওইটা ওইখানে সরাই না, যার কারণে আমরা যখন যে আমরা মাঠটা করি, আমরা অনেক আগে থেকে সেই মাঠটা
মানে আশ্রয় কেন্দ্রগুলো ওই যে এখানে হওয়ার কথা ছিল।
ওখানে নিয়ে গেছে।
দর্শক, শুনছিলাম এতক্ষণ এই যে করুণাপুর এলাকার যারা সর্বস্তরের জনগণ, ওনারা জানিয়েছেন যে এই মাঠটি এই মুহূর্তে আসলে ওনাদের রক্ষা করা জরুরি, যার কারণে ওনারা আজকে এখানে মানববন্ধন করছেন। আপনারা দেখছেন এই মুহূর্তে আমি আপনাদেরকে আরো এই পুরোটা এলাকা কিন্তু ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করব। এমনভাবে মাটি কাটা হয়েছে আসলে এটা আপনারা নিজ চোখে দেখলে বুঝতে পারবেন। আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আমি শুধু একটা জায়গা দেখিয়েছি, এখন কিন্তু আপনাদেরকে পুরোটা এলাকা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। এই যে তারা মানববন্ধন করছে, এই যে দেখুন এমনভাবে মাটি কাটা হয়েছে পুরো মাঠটাকেই কিন্তু একেবারে ক্ষতবিক্ষত। এই হচ্ছে সেই মাঠটি, এই মাঠে কিন্তু ছেলেরা খেলাধুলা করে, আর ঠিক এই পাশটায় কিন্তু মাটি কাটা শুরু করেছে, যার কারণে কিন্তু আজকে এই সবাই এখানে মানববন্ধন করার জন্য দাঁড়িয়েছেন।